নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো। মমতা ব্যানার্জির ছোড়া তীরেই কিন্তু জুনিয়র ডাক্তাররা অবশেষে মমতা ব্যানার্জিকে ঘায়েল করলেন। হুড়ুর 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 করে বাড়তে শুরু করেছেন মমতা ব্যানার্জির রক্তচাপ। ধরে নিয়েছে জুনিয়র ডাক্তাররা মমতা ব্যানার্জির রাজনৈতিক ইকুয়েশনটা অবশেষে ধরেই ফেললো। হয়তো কিছুদিন তাদের দেরি হয়েছে, যদিও তারা রাজনীতিবিদ নয়, তারা ডাক্তার, কিন্তু ধরে ঠিক ফেললেনি। কেন আমি এই কথাগুলো বললাম, তার কারণ আপনারা দেখবেন এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে মমতা ব্যানার্জি বারবার বারংবার ভাঙার চেষ্টা করেছেন। যখনও দেখেছেন তাদের এই আন্দোলনটাকে ভাঙা যাচ্ছে না, পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন, জুনিয়র ডাক্তারদের পাশে রয়েছেন, আরজিকরের বিচার চেয়েছেন, তখন নিকৃষ্টতম মেন্টালিটি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম আর শহরের মধ্যে বিভেদ করতে চেয়েছে। বারবার তিনি এটা বোঝানোর চেষ্টা করেছেন যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির কারণে গ্রাম অঞ্চলের মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। বারবার তিনি এটা সমাজে বোঝানোর চেষ্টা করেছেন যে দিনের পর দিন যে সমস্ত রুগীরা হাসপাতালে মারা যাচ্ছে তারা একমাত্র জুনিয়র ডাক্তারদের এই কর্মবিরতির কারণেই মারা গেছে এবং তার জন্য তিনি সরকার থেকে দু লক্ষ টাকা ক্ষতিপূরণও ঘোষণা করেছিলেন। সাতাশ থেকে উনত্রিশ জনের একটা তালিকা দিয়েছিলেন এবং এটা বারবার দেখানোর চেষ্টা করেছিলেন যে এই যে মৃত্যু হয়েছে রোগীর, এর পিছনে দায়ী হচ্ছে জুনিয়র ডাক্তাররা, যাতে পশ্চিমবঙ্গের এই গ্রাম অঞ্চলের মানুষ, বিশেষ করে গরিব এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষ এই ডাক্তারদের আন্দোলন থেকে আস্তে আস্তে মুখ ফেরাতে পারে। কারণ তাদের যাতে এই ডাক্তারদের আন্দোলন নিয়ে তাদের মধ্যে এমন একটা ধারণা তৈরি হয় যে আজকে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে আমরা চিকিৎসা পরিষেবা থেকে ব্যাহত হচ্ছি, আমরা কেন ব্যাহত হচ্ছি, এর জন্য সমস্ত দায় এই জুনিয়র ডাক্তাররা। সুতরাং জুনিয়র ডাক্তারদের ভিলেন বানানোর পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় বেশ ভালো করে চোখে ফেলেছিলেন। প্রথম অবস্থায় জুনিয়র ডাক্তাররা এটা বুঝতে পারেননি, তাই তারা বারবার চেয়েছিলেন এই আন্দোলনের মধ্যে থেকে কখনো লালবাজারে গিয়ে, কখনো স্বাস্থ্য ভবন অভিযান করে, দিনের পর দিন রাতের পর রাত স্বাস্থ্য ভবনের বাইরে বসে থেকে তাঁবু টানিয়ে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় তাদের দাবি দাবাগুলোকে মেনে নেবে। প্রত্যেকবারের মতো একই ব্যাপার মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাদেরকে ডেকে নিয়ে মিটিং করলেন। মিটিং করার পরে সেখানে দাঁড়িয়ে গালভলা নিশ্চয়ই কোনো কথা বলেছেন, যেখানে দাঁড়িয়ে তখন জুনিয়র ডাক্তাররা বুঝতে পেরেছিলেন যে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দিচ্ছেন সেই কথা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় রাখবেন, তাই তারা তাদের ধর্ণা অবস্থান সেখান থেকে তুলে নিয়েছিল। কিন্তু যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বাড়ি বলে যে যে কোনো কিছু প্রতিশ্রুতি যদি তিনি দেয় তার পেছনে ভোটের ইকুয়েশন থাকে, এবং ভোট আসলে যেরকম মিথ্যা প্রতিশ্রুতি মানুষের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় দেয়, ঠিক সেরকমভাবে জুনিয়র ডাক্তারদের কাছেও কিন্তু মিথ্যা প্রতিশ্রুতিও দিয়েছিল। সেটা জুনিয়র ডাক্তাররা বুঝতে পেরে অবশেষে তারা আমরণ অনশনে বসলেন। তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন। তারা বলেছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দাবি দাবা পূরণ না হলে তারা ধর্মতলার বুকে তারা অনশন করবেন, আমরণ অনশন। তাই তারা শুরু করলেন। কিন্তু প্রথমবার তারা তাদের ধর্ণা অবস্থান বা অবস্থান বিক্ষোভ করতে গিয়ে পুলিশি হ্যারাসমেন্টের শিকার হতে হয়নি, যেটা এবারে কিন্তু হতে হয়েছে। যেটা এবারে হতে হয়েছে। ভারতবর্ষের কোনো জায়গায় মানুষ দেখেনি যে ডাক্তাররা নিজেরা নিজেদের অবস্থান মঞ্চ বাঁধছে, তারা কাঁধে করে বাস নিয়ে যাচ্ছে, তারা রাতের বেলায় বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে বাসের উপরে বাস রেখে তার উপরে দাঁড়িয়ে তারা বাস বেঁধে অবস্থান মঞ্চ করছেন। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা মানুষ দেখলেন যে যে ডাক্তারদের স্টেথোস্কোপ গলায় নিয়ে রুগী দেখার কাজ, সেই ডাক্তাররা রাস্তায় নেমে আজকে বাস বাঁধছে, তাদের নিজেদের অবস্থান মঞ্চ নিজেরাই তৈরি করছেন। কেন? কারণ কলকাতা পুলিশ তাদেরকে বাধা দিয়েছে। তারা যেখান থেকে বাস নিয়ে আসছিল সেইখানে দাঁড়িয়ে রাস্তার বুকে তাদের বাস এবং সেই ভ্যান ভ্যান চালককে আটকে দিয়ে পুলিশ বলেছে বাস নিয়ে যাওয়া যাবে না। তখনও দাঁড়িয়ে যখন ডাক্তারদের সাথে সেই পুলিশের তর্কাতর্কি বাদে, সেই মুহূর্তে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদের এক অংশ সেই ভ্যান থেকে বাস তুলে নিয়ে কাঁধে নিয়ে অবস্থান মঞ্চের দিকে তারা আস্তে আস্তে হাঁটতে শুরু করে। অবশেষে পুলিশ পিছনের দিকে দেখে দাঁড়িয়ে তাকিয়ে দেখে যে শুধুমাত্র ভ্যান পড়ে আছে আর ভ্যানওয়ালা দাঁড়িয়ে আছে, বাস আর নেই। সেই বাস নিয়ে এসে তারা কি করেন, তারা তাদের এই অবস্থান মঞ্চ, তারা নিজেরা নিজেদের অবস্থান মঞ্চ বেঁধেছে। বাঁধার পরে সব থেকে বড় কথা হচ্ছে সেই অবস্থান মঞ্চে তারা সিসিটিভি ক্যামেরা রেখেছে এবং যে ক্যামেরাতে তারা বলেছেন যে প্রত্যেকটা মানুষের কাছে ট্রান্সপারেন্সি থাকবে, যে তারা অবস্থান মঞ্চে বা অনশন মঞ্চে কি করছে, কিছু খাচ্ছে কিনা, যাতে প্রত্যেকটি মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি হতে না পারে। বিশেষ করে তৃণমূল কংগ্রেস যারা প্রত্যেকটা মুহূর্তে মানুষের কাছে এই মিথ্যে কথা বলতে বলতে ডাক্তারদের বিরুদ্ধে একটা অভিনব কিছু জায়গা বা ডাক্তারদের বিরুদ্ধে এমন কিছু কথা তারা মার্কেটে বলে ফেলতে পারে যেটা মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠতেও পারে, তাই সেখানে দাঁড়িয়ে তারা সিসিটিভি ক্যামেরা লাগিয়েছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে অনশন মঞ্চের কথা মনে আছেন, সবাই জানে উনি ক্যাডবেরি খেয়েছিলেন, সবাই জানে উনি প্যাটিস খেয়েছিলেন, উনি স্যান্ডউইচ খেয়েছিলেন। তা এই তৃণমূল কংগ্রেস বলেই দিতে পারে যে ডাক্তাররা আন্দোলন মঞ্চে বসে তার পিছনে দাঁড়িয়ে স্যান্ডউইচ খেয়েছে, ক্যাডবেরি খেয়েছে, যাতে তৃণমূল কংগ্রেসের থেকে এরকম দুর্নাম মার্কেটে রটাতে না পারে, তাই তারা কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়েছে তাদের অনশন মঞ্চে। কিন্তু এবার ডাক্তাররা যে পদক্ষেপটা নিলেন, সেই পদক্ষেপে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন বললাম যে তার ছোড়া বানেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোড়া বানেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘায়েল করলেন ডাক্তাররা। এবার যে তারা অনশন মঞ্চে মঞ্চ করেছে, সেখানে কিন্তু তারা কর্মবিরতির কথা ঘোষণা করেনি, তারা কর্ম পরিষেবা দেবে, কোনো কর্মবিরতি নেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে চলবে তাদের অনশন। দাবি পূরণ না হওয়া অবধি তার সঙ্গে সঙ্গে চলবে তাদের অনশন। এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর গরিব মানুষকে বলতে পারবে না যে জুনিয়র ডাক্তাররা দেখুন অনশনে বসেছেন, তাই আপনাদের পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন, একথা মমতা বন্দ্যোপাধ্যায় আর বলে গ্রাম আর শহর অঞ্চলের মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে পারবে না। সেই সুযোগ মমতা বন্দ্যোপাধ্যায়কে আর দেয়নি জুনিয়র ডাক্তাররা। সুতরাং তারা যে আন্দোলন করছেন, তারা যে অনশন মঞ্চে অনশন করছেন, এটা একজন ভারতবর্ষের নাগরিক হিসেবে তাদের সে অধিকারী আছে। কিন্তু পুলিশ কি করছেন? পুলিশ এখন বলছেন পুজোর সময় মানুষের ভিড় হবে, তাই অবস্থান মঞ্চ আপনারা করতে পারবেন না বলে তাদের বাধা দিয়েছে, তাদের মেল এসেছেন, কিন্তু ডাক্তাররা কোনো রকম পারমিশন ছাড়াই পুলিশদের কথার তোয়াক্কা না করেই তারা তারা অনশনে বসে পড়েছেন, তারা অনশনে বসে পড়েছেন। এবার বাংলার মানুষকে, যে বাংলার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় বিভেদ তৈরি করবার চেষ্টা করেছিলেন, ডাক্তারদের আন্দোলন থেকে সরিয়ে নিয়ে আসার চেষ্টা করেছিলেন, সেই সাধারণ মানুষ, গ্রামের মানুষ, শহরের মানুষ, প্রত্যেকটা মানুষই কিন্তু আবার সেই ডাক্তারদের আন্দোলনের পেছনে দাঁড়াতে শুরু করছে, আবার ডাক্তারদের আন্দোলনের পেছনে দাঁড়াতে শুরু করেছেন। সুতরাং রক্তচাপ মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু বাড়ছে, রক্তচাপ নবান্নরও বাড়ছে, রক্তচাপ প্রশাসনেরও বাড়ছে, প্রশাসনেরও বাড়ছে। কারণ এই যে ছবিগুলো সারা ভারতবর্ষে মিডিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে যে কলকাতার বুকে পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তাররা তারা তাদের স্টেথিস্কোপ ছেড়ে দিয়ে বাঁশ কাঁধে করে নিয়ে কলকাতার রাস্তা দিয়ে যাচ্ছে, তাদের অনশন মঞ্চ নিজেরা তৈরি করছেন, অনশন মঞ্চের খাট নিজেরা হাতে করে নিয়ে কাঁধে করে নিয়ে এসে সেখানে রাখছেন। এরা তো জুনিয়র ডাক্তার, এরা পশ্চিমবঙ্গের গর্ব, তারা এইসব করছে কলকাতার রাজপথে দাঁড়িয়ে। যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার মানুষকে উস্কানি দিচ্ছেন, উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন, নিজে একের পর এক ডান্ডিয়া বাজাচ্ছেন, ঢাক বাজাচ্ছেন, পুজোর উদ্বোধন করে মানুষকে উৎসবে ফেরানোর কথা বলছেন, সেখানে দাঁড়িয়ে ধর্মতলার বুকে আজকে তার রাজ্যের ডাক্তাররা আজকে অনশনে বসে আছেন, তারা না খেয়ে আছেন। তারা প্রতিদিন হয়তো ছজন করে বসবেন, তারা না খেয়ে থাকবেন, তারা না খেয়ে রুগী দেখবেন। তারা বলেছেন আমরা খাবো না, না খেয়েই রুগী দেখব, পরিষেবা আমরা তাদের দেব। সুতরাং যে আন্দোলনের রূপরেখা তারা চালু করেছিলেন, সেই রূপরেখাতে তারা একটু রকম পরিবর্তন করে কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো চাপে ফেলে দিলেন, রীতিমতো চাপে ফেলে দিলেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়েরকে। সুতরাং উৎসবে কতটা কি মানুষ ফিরবে আমি বলতে পারবো না। মানুষ পুজোয় ফিরতে পারে, কিন্তু মানুষ উৎসবে কিন্তু এবার আর ফিরবে না। তাই সেই যখন দাঁড়িয়ে মানুষ, প্রত্যেকটা মানুষ রাস্তায় যারা ঠাকুর দেখতে বেরোবে, ধর্মতলার বুক থেকে যখন যাবে, তারাও কিন্তু দাঁড়িয়ে ডাক্তারদের অনশন মঞ্চের সামনে দাঁড়িয়ে উচ্চস্বরে বলে যাবে জাস্টিস ফর আরজিকর, অভয়ার বিচার চাই, এ কথা কিন্তু বলে যাবে। আর প্রশাসনকে শুনতে হবে দাঁড়িয়ে, মমতার পুলিশকে দাঁড়িয়ে শুনতে হবে, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়কেও শুনতে হবে। যে রাজনীতি, নোংরা রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় খেলা শুরু করেছিল, সেই নোংরা রাজনীতিতেই আজ ডাক্তাররা কিন্তু আজকে হাঁটু ভিজিয়েছে। তারা বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যদি জিততে হয়, তাদের দাবি আদায় করে নিতে নিয়ে নিয়ে নামতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় যে পলিটিক্স করেন, যে নোংরামি করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু তার ভাষাতেই তাকে জবাব দিতে হবে। তাই তারা কর্মবিরোধী প্রত্যাখ্যান করে মঞ্চের উপরে ঘড়ি রেখে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে এখন তারা কর্মবিরতি তুলে দিয়ে পরিষেবা দেবে। তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু তাদের দাবির জন্য অনশনে বসে গেছেন, তাদের দাবির জন্য তারা অনশনে বসে গেছেন। ভাবুন এবং পশ্চিমবঙ্গের মানুষ ভাবুন, ভাবতে আপনাদের হবেই কাকে ভোট দিয়েছেন। তিন তিনবার, তিন তিনবার, তিন তিনবার ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছেন, কাকে কাকে এনেছেন ভাবুন একবার। এই ডাক্তারদের এই আন্দোলনে সমাজের সর্বস্তরের মানুষের সমর্থন আছে, প্রত্যেক স্তরের মানুষের সমর্থন আছে, আমার আছে, আপনারও আছেন। তাই আপনারা কি ভাবছেন কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই জানাবেন।